আবু ত্বহা আদনানকে বোতলে ঢোকানো যায় নাই। এসব ফতোয়া আমরা আমাদের কাছে টিস্যু পেপার। আমি যদি এখন ফর্ম পূরণ করতাম আমাকে মাথায় নিয়ে নাচত। ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম কয়েকভাবে বিভক্ত। কেউ কেউ আছেন আলেম নামের জালেম, আছে কি নাই? আবার কেউ আছেন হক্কানি আলেম, ঠিক আছে। এখন হকপন্থী ওলামায়ে কেরাম নিজেকে জাহির করেন না। হকপন্থী ওলামায়ে কেরামের বৈশিষ্ট্য কি? তারা নিজেদেরকে কিন্তু জাহির করেন না, খুব খেয়াল করে দেখবেন। আর আমরা যারা টুটা ফাটা এলেম কালাম রাখি, আমাদের দায়ী পর্যন্তই সীমাবদ্ধ থাকা ভালো, কারণ এই পথ অনেক লম্বা। কারণ আমি এখন বুঝতে পারছি যত বেশি আমি গভীরে যাচ্ছি, আলহামদুলিল্লাহ ইসলামের জ্ঞান এত গভীর, একশো বার জন্ম নিলেও আপনি শেষ করতে পারবেন না। তাই যারা এই যে হাসি আর কথা তো নেগেটিভলি নেয়, কথা তো পজিটিভলি নেয় না, কোরআন তিলাওয়াত পর্যন্ত করতে না পেরে যারা বক্তব্য দেওয়ার চেষ্টা করছেন, ওয়াজ করার চেষ্টা করছেন, আলেমদেরকে চ্যালেঞ্জ করার চেষ্টা করছেন, এই দুঃসাহসটা পাচ্ছেন কোত্থেকে আমি বুঝতে পারছি না। এটা তো বিশাল বড় দুঃসাহস এবং অহংকারের পরিচয়। এই বইয়ের মধ্যে আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ লিখেছেন, আমি তো বলতাম তিন মাস লাগে কোরআন শিখতে, আগের লেকচারগুলোতে বলেছি, উনি বলেছেন দুই সপ্তাহ লাগে। এই যেখানে দুই সপ্তাহ, তো দুইটা সপ্তাহ মক্তবে পড়ে তারপর দাওয়াতি কাজ করা যেত না? কোরআনুল কারীম তেলাওয়াত শেখা, এরপর একটা হিফজ করার অবস্থা আছে, হিফজ করা, তারপর আরবি ব্যাকরণ শেখার ব্যাপার আছে, তারপর আরবি ভাষা শেখার ব্যাপার আছে, তারপরে ইবারত পড়ার যোগ্যতা অর্জন করার ব্যাপার আছে, তারপরে আসবে আকীদার বই, উসুলের বই, ফিকহের বই, হাদিসের বই। এই পড়তে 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 প্রায় দশ পনেরো বছর পর গিয়ে আপনি একটা জায়গায় যাবেন। এটাই বাস্তবতা। এর পাশাপাশি আবার সমসাময়িক বিশ্বের জ্ঞান লাগবে, যেমন বিশ্ব বিশ্ব রাজনীতি, ভূরাজনৈতিক প্রেক্ষাপট, অর্থনীতি, সমাজনীতি, বিশ্বের পলিটিক্স, বিশ্বের ফিলোসফি। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিশ্বের ইকোনমি বোঝা, বিশ্বের অর্থনীতি বোঝা। আরও লাগবে এই ইতিহাসের জ্ঞান, ইসলামের ইতিহাস, ওয়ার্ল্ড হিস্ট্রি, বিশ্বের ইতিহাস, সিরাতের জ্ঞান, তারপরে আপনার এই চোদ্দশো বছরের হিস্ট্রি, এই জামানার সাথে যে এলেমগুলো মিলে যায় সেই উপকারী বিদ্যাগুলো অর্জন করা, সায়েন্স অ্যান্ড টেকনোলজির জ্ঞান, অনেক কিছু দরকার। সব কিছু একত্রিত যখন হবে তখন আপনি নিজেকে একজন মুহাক্কিক আলেম বলে পরিচয় দিতে পারেন। কিন্তু মুহাক্কিক আলেমরা কিন্তু পরিচয় এভাবে দেয় না, দেয় তারা নিজেদেরকে আড়াল করতে চায়। আমি যে কথাটা বলছিলাম যে এই দিনের দায়িত্ব নেয়ার আগে অনেক বেশি যোগ্যতা অর্জন করার ব্যাপার আছে। এই কাজগুলো না করে যারা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করার জন্যে জনগণের মাঝে বিভ্রান্তি এবং ফিতনা সৃষ্টি করছেন, আল্লাহকে ভয় করার জন্য নসিহত করব, এতটুকুই। একটা ঐক্যবদ্ধ জাতি আমরা, একটা ঐক্যবদ্ধ জাতি ছিলাম, এখনো আছি। হঠাৎ করে কোত্থেকে যেন কিছু মানুষ এসে বলা শুরু করলো যে তোমাদের ইসলাম ঠিক না, আমাদের ইসলাম ঠিক।
তোমাদের নামাজ ঠিক না, তোমাদের হাত বাঁধা ঠিক না, তোমাদের আমিন ঠিক নাই, তোমাদের দাঁড়ানো ঠিক নাই, তোমাদের মোসাফা ঠিক নাই, তোমাদের মেসওয়াক ঠিক নাই, তোমাদের আকিদা ঠিক নাই, তোমাদের আল্লাহ এক, আমাদের আল্লাহ এক, তোমাদের নবী অমুক, আমাদের নবী অমুক, তোমাদের তাকলিদ হারাম, তোমাদের মাযহাব সমস্যা, তোমাদের তাকলিদের সমস্যা, তোমাদের তাকলিদের সাক্ষীদের সমস্যা, তোমাদের ইমামের সমস্যা, সমস্যা সমস্যা বাথরুম থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত চলে গেল। এতে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়েছে এটা হলো এই ঐক্যবদ্ধ জাতিগত সংহতি নষ্ট হয়েছে। কারণ আমাদের ঐক্যবদ্ধ জাতিগত সংহতি থাকলে আরো বড় চিন্তা করতে পারতাম। একটা জাতি ঐক্যবদ্ধ আছে, সবার মধ্যে একটা একই রকম ইসলামের বুঝ আছে, এখন আমরা আরো বড় চিন্তা করতে পারতাম যে ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা হোক, বা ইসলামিক সমাজ প্রতিষ্ঠা হোক, বা ইসলামিক বিপ্লব হোক, বা আস্তে আস্তে আমরা বিশ্বে আবার দাপটের সাথে চলা শুরু করি। এখন তো ওগুলো নিয়ে আপনি কথাই বলতে পারবেন না, because আপনাকে তো হাত বাঁধাতে ব্যস্ত করে রেখেছে ওরা। এই একবিংশ শতাব্দীতে এসেও এই মাসআলা নিয়ে ঝগড়া করতে হচ্ছে। তখন ওলামায়ে কেরামের কোনো রাস্তা খোলা ছিল না, তারাও বাধ্য হয়ে তখন কলম ধরা শুরু করলেন। এতে করে তাদের মূল্যবান সময়গুলো তারা নষ্ট করে ফেলল। আপনারা ভিতরে চিন্তা করার চেষ্টা করেন আসলে ইম্প্যাক্ট কোন জায়গায় পড়ছে। এই যে নবীগণের উত্তরসূরি কারা? মুহাক্কিক ওলামায়ে কেরাম, যারা যারা নিজেদেরকে জাহির করেন না, কোরআন হাদিসের গভীর জ্ঞান আছে এবং সমসাময়িক বিশ্ব সম্পর্কে তাদের অনেক জ্ঞান আছে, এবং তারা এই ফিতনাময় বিশ্ব থেকে নিজেকে আড়াল করতে চান এবং ঐক্যের কথা বলেন, জনগণের তাজকিয়ার কথা বলেন, বিশুদ্ধ আকীদার কথা বলেন, আমলের কথা বলেন এবং সমাজের ফিতনাগুলোকে দূর করার চেষ্টা করেন। যখন এর বিপরীত কোনো আচরণ আপনি সমাজে দেখতে পারবেন, বুঝবেন এর এর মধ্যে দাল মে কুছ কালা নাই, পুরা দাল হি ইহা পে কালা হয়। কথা কি বুঝতে পারছেন? সরাসরি বললে আমারও সময় নষ্ট হয়। এখন আগে আমি আমার কনক্লুশনে আসি, পরে কথা বলছি। এখন আপনার সামনে নবী নেই, আছেন ওলামায়ে কেরামের মধ্যে আপনি মুহাক্কিক আলেমদেরকে খুঁজে বের করার দায়িত্ব আপনার। এই দায়িত্ব আল্লাহ পাক আপনাকে দিয়েছেন, আপনি খুঁজে বের করেন। আপনি যদি মুসা আলাইহিস সালামের মতো জ্ঞান পিপাসী হন, আজকে সূরা কাহফ পড়েছেন না? মুসা আলাইহিস সালামের মতো জ্ঞান পিপাসু হলে আল্লাহ আপনাকে খিজির এর সন্ধান দিবেন ইনশাআল্লাহ। আর মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালামের কাছে দলিল চার্জ করেছিল, নৌকা ফুটা করলেন কেন, দলিল দেন বলেছিল? কারণ মুসা আলাইহিস সালাম তো বুঝতে পারবেন না দলিলটা কি। ইন্নাকা লা তাস্তাতিআ মাইয়া সাবরা, তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। এখন এই বইয়ের মধ্যে যে গভীর কথাগুলো লেখা আছে, প্রত্যেক পদে পদে যদি আপনি দলিল চার্জ করেন, তিনি কি আপনাকে দলিল দিলে আপনি বুঝবেন? বুঝবেন না। অন্যদিন কথা হবে এগুলো নিয়ে। দেখুন, একজন মানুষ ইসলাম পালন করতে হলে তাকে কোরআন এবং হাদিস পালন করতে, ফলো করতে হবে। কোরআন এবং হাদিস এখনকার এই জেনারেশনে আমরা যারা বেঁচে আছি, আমাদের কারো পক্ষেই সরাসরি পালন করা সম্ভব না। এটাই বাস্তব কথা। কোরআন হাদিসের সব কেতাব আপনার সামনে আমি দিয়ে দিই, আপনি আমাকে মাসলা বের করে দিতে পারবেন? আপনি তিরিশ বছর পিছনে যাবেন কেন, যখন ওলামা কেরাম রেডি আছেন? আশ্চর্য কথা, বুঝতে পারছেন না? আইন, দেশে একটা সংবিধান আছে তো, এখন আইনি কোনো জটিলতা হলো, এখন আপনি আইনজীবীর কাছে গিয়েছেন, এখন আইনজীবীর কাছে গিয়ে আপনি আইনের একটা সলিউশন চাচ্ছেন, তিনি আপনাকে একটা সলিউশন দিচ্ছেন, আপনি সেটা গ্রহণ করেন না? নাকি তার কাছে দলিল চার্জ করেন না, সংবিধানের ধারা আমাকে বুঝান তারপর নিব, এরকম কিছু বলেন? ডক্টরের কাছে আপনি যান, গিয়ে আপনার রোগের ব্যাপারে কথা বলেন, ডক্টর আপনাকে পুরো প্রেসক্রিপশন করে দেয় সুন্দর মতো, একদম সবগুলো পরীক্ষা নিরীক্ষা করার পর আপনি কি প্রত্যেকটা পদে পদে তাকে চার্জ করেন? সে দলিল দিলেও কি আপনি মেডিকেল সায়েন্সের কঠিন ভাষা বুঝতে পারবেন? এই সহজ বিষয়টা আমরা দিনের ক্ষেত্রে কেন বুঝতে পারি না? এই সহজ একটা বিষয় যে সবাই দিনের গভীর জ্ঞান অর্জন করতে পারবে না। হয়তো উম্মার একটা অংশের মানুষ গভীর জ্ঞান অর্জন করবে, বাকি অংশের মানুষ কি করবে? সে আলেম ওলামার কাছে দ্বারস্থ হবে, তাদেরকে জিজ্ঞাসা করে মাসআলা নেবে। এবং যদি দেখা যায় কোনো মাসআলায় একাধিক সলিউশন আছে, তাহলে আপনি যেটা ইচ্ছা সেটা পালন করতে পারেন। মনে করেন আপনি যদি রাতের বেলা সলাৎ দুই দুই রাকাত করে পড়তে থাকেন পড়তে থাকেন পড়তে থাকেন, হাদিসে আছে আপনি করতে পারেন। আবার কেউ যদি রাকাত সংখ্যার দিকে খেয়াল রেখে সে বলেছে না আমি এগারো রাকাত পড়েছি, আচ্ছা ও বেচারা না হয় পড়েছে তো পড়ুক, সমস্যাটা কি? কিন্তু আপনি যদি এখানে দল দলীয়করণ শুরু করেন, তাহলে তো বাথরুমের ইস্তেঞ্জার মাসলা থেকে শুরু করে উপর পর্যন্ত খালি দলে দলে ভাগ হতে থাকবে, ভাগ হতে থাকবে। এই কাজটা হয় নাই এখন। একসময় যারা বলতো আমরা কোনো দলে নাই, আমরা একদম সরাসরি কোরআন সুন্নাহর অনুসরণ করি, তাদের মধ্যে এখন আটটা দশটা দল হয়ে গেছে। একদল বায়াত নেয়, একদল নেয় না, একদল ফর্ম পূরণ করে, একদল করে না, একদল ভাগা কুরবানি দেয়, একদল দেয় না, একদল আট রাকাত, একদল বিশ রাকাত। ওদের মধ্যেই যারা বলতো আমরা চূড়ান্ত সঠিক, অন্যদের কথা বাদ দেন। তো এগুলো সার্কাস আমরা আর দেখবো না ইনশাল্লাহ। আমরা কি করব? এই যে উত্তরণের পথে আসে, ওলামায়ে কেরাম সামনে আছে, হকপন্থী আলেম আপনি খুঁজে বের করবেন। হকপন্থী আলেমদের বৈশিষ্ট্য কি? আমি বইয়ের নামগুলো বলে দিয়েছি, পড়ুন ইনশাল্লাহ। আলেম ওলামারা আপনাদেরকে গাইডলাইন দিবেন। ওলামায়ে কেরাম ভুল করতে পারেন, মানুষ তারা, যদি ভুল হয়ে যায় তখন আপনি একই বিষয়ে একাধিক আলেমের পরামর্শ নেবেন, একই বিষয়ে একাধিক আলেমের পরামর্শ নেবেন।
আর মনে রাখবেন, মুহাক্কিক আলেমরা কখনোই শরীয়তের একটা অংশকে বাদ দিয়ে শরীয়তকে ডিল করেন না, তারা শরীয়তের পুরো অংশ নিয়েই কথা বলেন। তার এমন না যে আমরা শুধু তাসবিহ তাহলিল জিকির আজগার নিয়ে পড়ে আছি, এমন না যে শুধু আমরা নামাজ নিয়ে কথা বলি, এমন না যে শুধু আমরা দাওয়াত নিয়ে কথা বলি। মুহাক্কিক আলেমরা ইসলামের কোরআন সুন্নাহর সামগ্রিক বিষয়ের সমাধান আপনাকে দিবেন ইনশাআল্লাহ, এবং ইনশাআল্লাহ অবশ্যই সেগুলো দলিল ভিত্তিক হবে। তবে সব দলিল বোঝার ক্ষমতা কিন্তু আল্লাহ আপনাকে দেননি। ওই লেভেলে আসতে হলে আপনাকে আরো বিশ বছর পড়াশোনা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কথাটা বোঝার তৌফিক দান। এখন আসেন, আলেম ওলামা আছে নবীদের ওয়ারিস, সংকট খুঁজে বের করে সমাধান আসতে হবে। সংকটগুলো আপনাকে আগে কয়েকটা মোটা দাগে দেখাই, অল্প সময় নিচ্ছি। সংকট হচ্ছে ওই স্বর্ণযুগে ইসলাম যে অবস্থায় ছিল আজকে থেকে চোদ্দশো বছর আগে, ইসলাম ছাড়া তখন কিছুই ছিল না। তখন কি ইসলাম এবং জাহেলিয়াত পাশাপাশি অবস্থান করেছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কায়েম করার পরের কথা বলছি, মানে তার ওফাতের পরবর্তী জেনারেশন যেটা খয়রুল কুরুন বলতে আমরা যা বুঝি, ওই সময় কি ইসলাম আংশিক ছিল না পরিপূর্ণ ছিল? তো এখন প্রথম কথা, আমরা সমাজে দেখছি ইসলাম পরিপূর্ণ আকারে নাই, আংশিক আছে। এক। দুই, ইসলাম কি উপরের লেভেল থেকে ছিল না শুধু নিচের লেভেলে ছিল? উপরের লেভেল থেকে ইসলাম ছিল, এখন আপনি ওখান থেকে পাচ্ছেন না, ওয়ার্ল্ডের কোনো কান্ট্রিতেই পাচ্ছেন না, অল্প কিছু জায়গা বাদ দিয়ে। ওই সময় কি অর্থনীতির মধ্যে হারাম কিছু ছিল না হালাল ছিল? হালাল ছিল। তার মানে এখন আপনি অর্থনীতি দেখলে দেখবেন এখানে হারামের পরিমাণ বেশি, হালাল কম। ওই সময়কার সমাজ যদি আপনি দেখেন, ওই সময়কার সমাজে কি ইসলাম ছাড়া অন্য কোনো বিজাতীয় মতাদর্শ ছিল কিনা, না শুধু ইসলামিক মতাদর্শ ছিল বলেন? তাহলে এখনকার সমাজ আপনি দেখলে দেখতে পাচ্ছেন যে না, এখন ইসলামিক সংস্কৃতি মতাদর্শ থাকলেও এর সাথে বিজাতীয় অনেক আদর্শ দর্শন একাকার হয়ে গেছে। এই না বিষয়টা? তৎকালীন যুব সমাজের চেতনা এবং এখনকার যুবকদের চেতনা কি এক কিনা? অনেক পার্থক্য না? অনেক পার্থক্য। তৎকালীন সময়ে ঘরে ঘরে যেমন কোরআন এবং সুন্নাওয়ালা মানুষ ছিল, এখন কি ঘরে ঘরে আছে কিনা? তৎকালীন সময়ে মানুষ কোরআনের হক যেভাবে আদায় করতো, এখন মানুষ করছে কিনা? তৎকালীন সময়ে পর্দার অবস্থা যেমন ছিল, এখন কি পর্দার অবস্থা এমন কিনা? তৎকালীন সময় কি এইভাবে ফেমিনিস্ট রেভলিউশন ছিল কিনা? একটা একটা করে মিলাতে থাকেন। তৎকালীন ইলমের অবস্থা, এখনকার ইলমের অবস্থা, তৎকালীন আলেমদের অবস্থা, এখনকার অবস্থা, তৎকালীন মুসলিম উম্মার ঐক্যের অবস্থা, এখনকার অবস্থা, তৎকালীন অর্থনীতি, এখনকার অর্থনীতি, তৎকালীন পলিটিক্স, এখনকার পলিটিক্স, তৎকালীন জিও পলিটিক্স, এখনকার জিও পলিটিক্স, প্রত্যেকটা সেক্টর মিললে আপনি দেখবেন এখন সভ্যতার সংকট চলছে। কিসের সংকট? কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? আমি জানি ইয়াং জেনারেশন অনেক স্মার্ট, তারা কথাগুলো বুঝতে পারবে ইনশাআল্লাহ। আর আমি অশিক্ষিতদের জন্য ওয়াজ করি না।
আর থাক, বাদ দেন না, আমি বলা বাদ দিয়েছি এই কারণে, আল্লাহ পাক আমাকে এমন কিছু ওলামায়ে কেরামের সোহবত দিয়েছেন আলহামদুলিল্লাহ, যাদের মূল বক্তব্য হচ্ছে এ ধরনের কথা বললেও নিজের তাজকিয়া নষ্ট হয়ে যায়, নিজের তাজকিয়া নষ্ট হয়ে যায়। আমি মনে করেন হকের উপরেই আছি, সেটা প্রতিষ্ঠা করতে গেলেও আমার তাজকিয়া নষ্ট হয়ে যাচ্ছে। এটা নোংরা জগৎ, এই জগৎটা মানুষকে ঝগড়াঝাটি এবং আপোষে কোন্দলে ব্যস্ত রেখেছে। এই কাজগুলোতে ব্যস্ত থাকলে মানুষের তাজকিয়া থাকে না। তাজকিয়া অন্য জিনিস, যে পায়নি সে স্বাদ বুঝতে পারবে না, যে পেয়েছে সে অন্তর থেকে ফিল করবে তাজকিয়া কি জিনিস। তাজকিয়ার সাথে এদের কি সম্পর্ক? যারা উম্মাকে বিভক্ত করে রেখেছে, প্রত্যেকটা মাসআলা নিয়ে সমাজে ফিতনা সৃষ্টি করছে, এদের সাথে তাজকিয়ার কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নেই। এজেন্ডা একটাই ছিল, উম্মাকে বিভক্ত করে ছিন্ন ভিন্ন করে ফেলা, এবং সেই এজেন্ডায় কিন্তু তারা মোটামুটি সফল হয়েছে। কাদের স্বার্থে? বিদেশি প্রভুদের স্বার্থে। শব্দটা ডলার হবে না, শব্দটা হবে পেট্রো ডলার। কি ডলার? আর একদিন কথা হবে ইনশাল্লাহ এগুলো নিয়ে। আসুন, এখন সভ্যতার সংকট চিনতে পারছেন? উত্তরণের জন্য এখন করণীয় কি? ওলামায়ে কেরাম কি বলছেন? আমি আমার মতো করে সাজিয়ে বলছি, দশটা কথা বলবো, খালি দশটা পয়েন্ট। ওলামায়ে কেরাম বলতে চাচ্ছেন এই সভ্যতার সংকট থেকে উত্তরণের জন্য প্রথমত আপনাকে আমাকে দুনিয়াতে থাকার বা আল্লাহ যে পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন, কেন বেঁচে আছি, এই আদর্শ এবং এই দর্শনটা ঠিক করতে হবে। দুনিয়ার হাকিকত, দুনিয়ার ক্ষণস্থায়িত্ব এবং দুনিয়াতে আমরা যে বেঁচে আছি কি উদ্দেশ্যে, কেন আছি, আমি না থাকলে কি হতো আল্লাহ পাকের, এই দুনিয়ার হাকিকতটা আগে উপলব্ধি করতে হবে। দুনিয়ার হাকিকত কি ভাই? এই যে আমাদের যুবক একজন ভাই বাইক নিয়ে দৌড়ে যাচ্ছেন রাস্তা দিয়ে, পিছনে প্রেমিকাকে নিয়ে ট্রাকের তলে পিষ্ট হয়ে একদম শেষ হয়ে গেল। এটা হলো দুনিয়ার হাকিকত, এটা দুনিয়ার হাকিকত। এক ভাই সারাদিন দুনিয়া কামাই করার জন্য হালাল হারাম বিভিন্ন পন্থায় টাকা পয়সা আর্ন করছেন, পাঁচ দশতলা বিল্ডিং তুললেন, ঢোকার আগেই শেষ সে। এটা দুনিয়ার হাকিকত, এগুলো দুনিয়ার হাকিকত। ওলামায়ে কেরাম বলতে চাচ্ছেন কোরআন হাদিস থেকেই, তারা তো আর কোরআন হাদিসের বাইরে কথা বলবেন না, যে দুনিয়াতে আমরা কেন বেঁচে আছি, আমাদের উদ্দেশ্যটা কি, কেন আমি না থাকলে আল্লাহর কিছু কি যায় আসতো, আল্লাহ পাক কেন আমাকে এখানে রেখেছেন, আমার কাজ কি, আমার উদ্দেশ্য কি, এটা বোঝা এক নম্বর কাজ। আমার কথা কি বুঝতে পারছেন ভাই? অর্থাৎ কেন আছি, উত্তর হচ্ছে আল্লাহর দিন পালন করব, আল্লাহর দিনের পরিবার সাজাবো, আল্লাহর দিনের প্রচার করব, আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা করব।
এছাড়া দুনিয়াতে বেঁচে থাকার আমাদের কোনো উদ্দেশ্য নাই। এই দুনিয়াতে আমরা বউ বাচ্চা স্ত্রী সন্তানের সাথে আনন্দ ফুর্তি করার জন্যই আসি নাই। এখানে এই দুনিয়াতে আমরা প্রেমিকার পিছনে সময় নষ্ট করার জন্য আসি নাই। এই দুনিয়াতে আমরা এই মানে টিকটক প্রজন্ম হওয়া, কিশোর গ্যাংয়ে যোগ দেওয়া, হ্যাঁ হকি স্টিক নিয়ে এখানে ওখানে মারামারি করা, মাদক মাদকের আখড়ায় বসে নিজের যৌবন নষ্ট করা, হ্যাঁ এগুলো করতে আমরা দুনিয়াতে আসি নাই, আল্লাহ পাক পাঠান নাই। আচ্ছা, পাঁচ মিনিটে শেষ করছি, আমি পাঁচ মিনিটে শেষ করে দিচ্ছি। দুনিয়ার হাকিকত এটাই ভাই, আমরা এখানে এগুলো করতে আসি নাই, এটাই বাস্তব কথা। কেন এসেছি তাহলে? ওই যে বললাম, এক, আল্লাহ পাকের দিন আগে নিজে পালন করব, দুই, আল্লাহ পাকের দিন আমার পরিবারে প্রতিষ্ঠা করব, তিন, আল্লাহ পাকের দিন আমি আমার সমাজে প্রচার করার চেষ্টা করব, যোগ্যতা নিয়ে আগে যোগ্যতা অর্জন করব তারপরে। আর চার নাম্বার, আমি আল্লাহ পাকের দিন প্রতিষ্ঠার স্বপ্ন দেখব, চেষ্টা করব, পারবো কি না আল্লাহু আলাম, কিন্তু চেষ্টা আমরা সবার থাকবে। দিন প্রতিষ্ঠার জন্য একটা মাদ্রাসা করাও হচ্ছে দিন প্রতিষ্ঠার অংশ। আপনার যতটুকু সামর্থ্য, যে বই লিখছেন সেটাও একটা অংশ, একটা প্রকাশনা সংস্থা খুলেছেন এটাও আপনার একটা অংশ, আপনি একটা মসজিদ করেছেন এটাও একটা অংশ, আপনাকে আল্লাহ পাক যে চেয়ারম্যান সাহেবকে ক্ষমতা দিয়েছেন উনি দিনের জন্য কিছু কল্যাণমূলক কাজ করছেন এটাও তার অংশ, সব কিছুই অংশ। এখন সমস্যা হচ্ছে কি, আমাদের উপর থেকে তো কোনো একক নেতৃত্ব নাই যে সব এই চেষ্টাগুলোকে ঐক্যবদ্ধ করবে। সমস্যা কি বুঝতে পারছেন কিনা? একক কোনো মাহদি নাই, আসবেন ইনশাআল্লাহ, যিনি সবগুলোকে একসাথে ইউনাইটেড করবেন এমন কোনো একক নেতৃত্ব আছে কিনা সারা ওয়ার্ল্ডে আছে? এই কারণে এগুলো বিক্ষিপ্ত আকারে আছে, কিন্তু বিক্ষিপ্ত থাকবে না ইনশাআল্লাহ। কিয়ামতের আগে এগুলো ঐক্যবদ্ধ হবে, আল্লাহ করবেন, কার দ্বারা করবেন আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। এটা প্রথম কাজ। দুই নাম্বার, দুই নাম্বার প্রিয় ভাইয়েরা, ওলামায়ে কেরাম বলতে চাচ্ছেন যে দিন পালন করা, প্রচার করা, প্রসার করার আগে তুমি আগে জ্ঞান অর্জন করো। কি করো ভাই? ওই যে বললাম তাদের মতো হয়েন না, কুরআন তেলাওয়াত না শিখে স্টেজে উঠে বসে যায়, এরকম হইতে চায় না। আল্লাহর ওয়াস্তে আগে কুরআন তেলাওয়াত করা শেখেন সবার আগে। তিন নাম্বার, কোরআন তেলাওয়াত করার সাথে সাথে আপনাকে আরো কিছু বই পড়তে হবে, যে বইগুলো আপনি একা একা সবাই পড়তে পারবেন না, আলেম ওলামা লাগবে। প্রথমে বলেছি আপনি আরবি ভাষা শিখবেন, আরবি ব্যাকরণ শিখবেন, বিষয়ভিত্তিক বইগুলো পড়বেন, যে বইটাই পড়বেন ওলামা কেরামের সাথে পরামর্শ করে নিয়ে পড়বেন। তার মানে তিন নাম্বার কাজ কি ভাই? ইলম অর্জন করা। ওলামা কেরাম বলতে চাচ্ছেন চার নাম্বার, এটা দুই নাম্বার বলেছি না, দুই তিন তিন এক নাম্বার বলেছি দুনিয়াতে দুনিয়ার হাকিকত বোঝা, কেন এসেছি দুনিয়ায়, দুই নম্বর হচ্ছে এলেম অর্জন করা। তিন নম্বর ওলামায়ে কেরাম বলতে চাচ্ছেন যে আপনাকে আমাকে এই সংকটগুলো মোকাবেলা করতে হলে বা প্রতিকারের জন্যে আমাদেরকে জানা অনুযায়ী বেশি বেশি আমল করতে হবে, প্রচুর আমল করতে হবে, আমলে কোনো কমতি দেখানো যাবে না। তাহলে কিভাবে আমল করব? প্রত্যেকটা কাজ নবী সুন্নাহ মাফিক করবেন, ঘুমানো থেকে শুরু করে একদম ঘুমানো পর্যন্ত, ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আবার ঘুমানো পর্যন্ত খালি নবী সুন্নাহগুলো ফলো করবেন, চলতে ফিরতে সুন্নাহগুলো ফলো করবেন। চার চার নম্বর হচ্ছে পারিবারিক আদর্শ ঠিক করতে হবে। পারিবারিক আদর্শ ঠিক না করলে শুধুমাত্র বড় বড় কথা বলে লাভ নাই, দিন আগে নিজের পরিবারে কায়েম করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের পরিবারের মা বোনরা যেন বেপর্দায় না চলে, পরিবারের মধ্যে কোরআনের শিক্ষা থাকবে, তালিম থাকবে, সুন্নতের চর্চা থাকবে, ইসলামী সংস্কৃতি থাকবে। ছোটবেলা থেকে আমরা পরিবারে আমাদের ছেলে মেয়েদেরকে ইসলামী মূল্যবোধ দিয়ে মানুষ করবো ইনশাআল্লাহ। পাঁচ নম্বর হলো হারাম খাবো না ইনশাআল্লাহ। হারাম যে রিজিকগুলো আছে সেটা হোক সুদ বা ঘুষ বা অন্যান্য যে কোনো করাপশন, এখান থেকে আমরা সম্পূর্ণ মুক্ত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে এটা এমন যুগ যে যুগে এটা একশো পার্সেন্ট সম্ভব হয়ে ওঠে না, আমাদের ক্ষেত্রেও হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করতে হবে। আল্লাহ পাক চেষ্টাগুলোই দেখবেন ইনশাআল্লাহ। ফাত্তাকুল্লাহা মাস্তাতা'তুম, তোমরা সাধ্যমতো আল্লাহকে ভয় করতে থাকো। আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রিজিক প্রশস্ত করে দিন এবং হালালের মধ্যে বরকত দান করুন। ছয় নম্বর ওলামায়ে কেরাম বলতে চাচ্ছেন যে দিন মানার ক্ষেত্রে আপনাকে ওলামায়ে কেরামের সোহবতে থাকতেই হবে, এবং এখানে থাকলে আপনি এই ইসলামের ক্লাসিক্যাল যে ইসলাম চলছে, ক্লাসিক্যাল ইসলাম, এই ক্লাসিক্যাল ইসলামের বাইরে ব্যঙ্গের ছাতার মতো অনেকগুলো দর্শন প্রতিষ্ঠা হয়ে গেছে। এই আজে বাজে দর্শনগুলো থেকে আপনাকে বাঁচিয়ে রাখবে ওলামায়ে কেরামের সোহবত। যদি কিচ্ছু না জানেন, আপনি কিছুই পারেন না, কমপক্ষে একজন একজন মুহাক্কিক আলেমকে ধরে বসে থাকে, অবশ্যই আপনার জন্য এখানে তাকলিদের শাখসি জায়েজ এবং আপনার জন্য তখন ফরজ বটে। অবশ্যই তখন আপনার জন্য এই মাযহাব মানাটাই ফরজ বটে, কারণ আপনি তো মুস্তাহিদ নন, আপনি হচ্ছেন একজন সাধারণ আম মানুষ, আমি একজন আম সাধারণ মানুষ, আমি তো কোরআন সুন্নাহর গভীর জ্ঞান অর্জন করতে পারছি না। অতএব আমাকে অবশ্যই বরেণ্য কোনো আলেম, বরেণ্য কোনো ইমাম তার ছত্রছায়ায় থাকতেই হবে, আদারওয়াইজ আপনি তো ইসলামই পালন করতে পারবেন না, কোন মাসলা পালন করবেন আপনি? তো এখন এই এই জায়গায় যারা আঘাত করার চেষ্টা করছে, উদ্দেশ্যটা কি তাহলে? একটা জাতিগত সংহতিকে নষ্ট করে দেওয়া। অতএব এই মোনাফেকির বিষয়গুলো ভালো করে মাথায় রেখে পথ চলবেন। কেন এত অপবাদ গালিগালাজ খেতে হয় বুঝবেন আস্তে আস্তে। মূল কারণ এইগুলা, অন্য কিছু কারণ নয়। কারণ কারণ আবু ত্বহা আদনানকে বোতলে ঢোকানো যায় নাই, কারণ ওই ওই ফিতনার বোতলে আমাকে ঢুকানো যায় নাই। এটাই আক্রোশ, এটাই ক্ষোভের কারণ। আমি যদি এখন ফর্ম পূরণ করতাম আমাকে মাথায় নিয়ে নাচতাম, কথা হয়তো বুঝতে পারতেছেন না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা হক, হকের পিপাসু, যেখানে হক থাকবে সেখানে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, তাদের মধ্যেও যদি কোনো হক বিষয় থাকে সেটা নিব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, ওইটুকু হক নিতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু আংশিক ইসলাম পালন করবেন, আংশিককে রিফিউজ করবেন, ইসলামের আংশিকতাকে জনগণের সামনে তুলে ধরবেন, সমাজে ফিতনা লাগাবেন, ঐক্য জাতিগত সংহতি নষ্ট করবেন, সেগুলোর বিরুদ্ধে কথা বললে খারেজি ফতোয়া মারা শুরু করবেন। এসব ফতোয়া আমরা আমাদের কাছে টিস্যু পেপার, টিস্যু পেপার, আর কিছুই না। আল্লাহ পাক আমাদের সবাইকে পরকালের স্বার্থে কাজ করার তৌফিক দান করুন।